অনেক ভাইয়েরাই কমেন্ট করেছিলেন বিশ হাজার টাকার মধ্যে সম্পূর্ণ হোয়াইট বিল্ড দেওয়ার জন্য, যেখানে বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর থাকবে, একটি লাইটিং ক্যাসিং থাকবে। তাদের উদ্দেশ্যে আজকের এই প্যাকেজটি আমরা সাজিয়েছি মাত্র বিশ হাজার টাকার মধ্যে Core i five fourth generation processor দিয়ে এবং বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর দিয়ে এবং লাইটিং একটি এআরজিবি ক্যাসিং দিয়ে। টোটাল প্যাকেজের বাজেট থাকবে মাত্র বিশ হাজার টাকা এবং এই প্যাকেজটি দিয়ে পাবজি, ফ্রি ফায়ার মতো গেমগুলো স্মুথলি খেলতে পারবেন এবং ফ্রিল্যান্সিং জগতের সকল ধরনের কাজ করতে পারবেন আজকের প্যাকেজটি দিয়ে। তো বেশ, আজকের প্যাকেজটিতে কী কী কম্পোনেন্ট রেখেছি পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আপনারা দেখছেন গ্রেট প্লাস ইউটিউব চ্যানেল, সঙ্গে আছি আমি মোহাম্মদ আসাদ। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন। ফিরে আসছি ইন্ট্রোর পর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গ্রেট প্লাস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনার দয়ায় আমিও অনেক ভালো আছি। ভিউয়ার্স, ভিডিওর শুরুতেই আমাদের সব অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের সব অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড, বাটা সিগন্যালের পাশেই শেলটেক শেয়ার মার্কেটের দ্বিতীয় তলায় একশো তেইশ নম্বর shop, shop name Great Plus. এখানে আসলে ইনশাল্লাহ আমাদেরকে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকের এই প্যাকেজটি আমরা সাজিয়েছি মাত্র বিশ হাজার টাকার মধ্যে Core i five fourth generation processor দিয়ে সম্পূর্ণ হোয়াইট বিল্ড, যেখানে প্রসেসর হিসেবে থাকবে Intel Core i five fourth generation একটি প্রসেসর থাকবে। এই প্রসেসরটি ট্রে প্রসেসর বোঝানোর সাথে প্যাকেট এখানে ব্যবহার করেছি। এই প্রসেসরের এক মাসের রিপ্লেসমেন্ট থাকবে এবং এই প্রসেসর দিয়ে কিন্তু পাবজি, ফ্রি ফায়ারের মতো গেমগুলো স্মুথলি খেলতে পারবেন, পাশাপাশি গ্রাফিক ডিজাইনের কাজগুলো করতে পারবেন এবং ফ্রিল্যান্সিং জগতের সকল ধরনের কাজ করতে পারবেন এই প্রসেসরটি দিয়ে। এবং পরবর্তী চাইলে কিন্তু প্রসেসরটি চেঞ্জ করে আপডেট করে Core i seven fourth generation processor কিন্তু অ্যাড করতে পারবেন আজকের প্যাকেজটির মধ্যে। এবং এই প্যাকেজটিতে আমরা বাজেট সীমিততার কারণে স্টোরেজ হিসেবে রেখেছি পিসি কিং ব্র্যান্ডের দুশো ছাপ্পান্ন জিবি সাতা এসএসডি রেখেছি, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি রেখেছি। আপনার যদি স্টোরেজ বেশি প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু আলাদাভাবে পাঁচশো জিবি অথবা এক হাজার জিবি হার্ড ডিস্ক অ্যাড করে নিতে পারবেন এই প্যাকেজটির মধ্যেই। এবং এই প্যাকেজটিতে আমরা র্যাম হিসাবে রেখেছি কিংফাস্ট ব্র্যান্ডের ডিডিআর থ্রি ষোলোশো মেগাহার্টজের এইট জিবি একটি র্যাম রেখেছি। পরবর্তী চাইলে কিন্তু আরও একটি র্যাম অ্যাড করে নিতে পারবেন এই প্যাকেজটির মধ্যেই। এবং এই প্যাকেজের মধ্যে আমরা যে মাদারটি রেখেছি অরিজিনাল আসুস ব্র্যান্ডের এইচ এইট টু ওয়ান সিরিজের একটি মাদার রেখেছি। এই মাদারটি বাইরে কান্ট্রি ইউজ একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডের এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। কেউ যদি চান আসুসের পরিবর্তে গিগাবাইট অথবা এমএসআই অথবা অ্যাসরক ব্র্যান্ডের মাদারবোর্ড নেবেন, চাইলে কাস্টমাইজ করে কিন্তু অন্যান্য মাদারবোর্ডগুলো নিতে পারবেন এই প্যাকেজটির মধ্যেই। এবং এই প্যাকেজের মধ্যে আমরা যে ক্যাচিংটি রেখেছি রেভেঞ্জার ব্র্যান্ডের একটি ক্যাচিং রেখেছি। সামনে তিনটি এইট জিবি ফ্যান থাকবে, পিছনে একটি এইট জিবি ফ্যান থাকবে, টোটাল চারটি এইট জিবি ফ্যান থাকবে এবং সাইডে কিন্তু টেম্পার গ্লাসও থাকবে। উপরে ডাস্টবিন রয়েছে, চাইলে ভবিষ্যতে উপরে আরও দুটি ফ্যান অ্যাড করতে পারবেন। চাইলে ফ্যানের কালারগুলো একটি সুইচের মাধ্যমে চেঞ্জ করতে পারবেন, সিঙ্গেল কালার অথবা মাল্টি কালার অথবা লাইটগুলো কিন্তু চাইলে অফ করে রাখতে পারবেন এই সুইচের মাধ্যমে।
এবং এই ক্যাচিংয়ের পাশাপাশি আমরা যে পাওয়ার সাপ্লাইটি রেখেছি রেভেঞ্জার ব্র্যান্ডের তিনশো পঞ্চাশ ওয়াটের জেনুইন তিনশো পঞ্চাশ ওয়াটের বিগ ফ্যান লং ক্যাবের একটি পাওয়ার রেখেছি, দুই বছরের রিপ্লেসমেন্ট থাকবে এই পাওয়ার সাপ্লাইটির। এবং এই প্যাকেজটাতে আমরা যে মনিটরটি রেখেছি গিগাসোনিক ব্র্যান্ডের বাইশ ইঞ্চি বর্ডারলেস একটি মনিটর রেখেছি, আইপিএস প্যানেল হান্ড্রেড হার্টজ, সম্পূর্ণ হোয়াইট কালার এই মনিটরটি তিন বছরের রিপ্লেসমেন্ট থাকবে এবং ফুল এইচডি এই মনিটরটি। এবং এই প্যাকেজের সাথে আমরা যে কিবোর্ড মাউসটি রেখেছি পিসি পাওয়ার ব্র্যান্ডের হোয়াইট এবং গ্রে মিক্স করে একটি আট জিবি লাইটিং কিবোর্ড মাউস রেখেছি, বিজয় বাংলা সহ কিবোর্ড মাউসটি এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আমাদের টোটাল এই প্যাকেজটির বাজেট থাকতেছে মাত্র বিশ হাজার টাকা। বরাবর বিশ হাজার টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে এই প্যাকেজটি নিতে পারবেন। এছাড়াও কিন্তু আপনাদের চাহিদা অনুযায়ী আপনাদের মন মতো করে যে কোনো কনফিগারেশন আমাদের কাছ থেকে সাজিয়ে নিতে পারবেন। তো বেশ, আমাদের এই প্যাকেজটি অ্যাভেলেবেল রয়েছে, আপনার চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Bata signal মোড়, শেলটেক শেয়ার মার্কেটের দ্বিতীয় তলা একশো তেইশ নম্বর shop, shop name Great Plus. আর যারা সরাসরি আমাদের শপে আসতে না পারবেন তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের কাছ থেকে এই প্যাকেজগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পরিশোধ করতে হবে। তো বেশ, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, তখন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।